আসসালামু আলাইকুম, আমি তাওহিদ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার travel channel Evergreen Traveler বিডিতে। আমি এখন রয়েছি ইরানের অনন্য এক সুন্দর এবং ঐতিহাসিক শহর কাশানে, যে শহরটি একসময় পারস্যের ধনী ব্যবসায়ী ও রাজপরিবারের সদস্যদের বসবাস স্থল ছিল, যেখানের প্রতিটি দেওয়াল, দরজা এবং বাড়ি যেন অতীতেরই গল্প বলছে। আজ আমি সেই গল্পই আপনাদেরকে শোনাবো। কাশান শহর হচ্ছে একটি ছোট শহর, কিন্তু এর ইতিহাস এবং সংস্কৃতি কিন্তু অনেক সমৃদ্ধ। এক কথায় বলতে গেলে অসাধারণ। এখানকার যে প্রাচীন বাড়িগুলি আছে, পুরাতন বাজার কিংবা সুন্দর বাগান, সবকিছুতেই আপনি পারস্য সভ্যতার ছোঁয়া পাবেন। এই শহর পারস্য সভ্যতার একটি জীবন্ত নিদর্শন, যেখানে অবস্থিত বিখ্যাত Tabatabaei House. এই বাড়িটিকে বলা হয় কাশানের মুক্ত। সবচেয়ে জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি হচ্ছে এই ঐতিহাসিক Tabatabaei House. এখন আমি ম্যাপ ধরে সেই বাড়িটির দিকে যাচ্ছি। তো চলুন একসাথে আমরা এক্সপ্লোর করি ইরানের আরও একটি ঐতিহাসিক এবং সবচেয়ে জনপ্রিয় বাড়ির একটি, যেখানে গেলে হয়তো আমরা ফিরে যাব সেই প্রাচীন পারস্যে। Tabatabaei হাউজের ডিরেকশন পেয়ে গেলাম, এখন আমি ওদিকটায় যাচ্ছি। তো এখানে আরও যত দর্শনীয় জায়গা আছে সেগুলির কিন্তু ছবি, ডিরেকশন এবং কিছু ধারণা দেওয়া আছে এখানে দেওয়ালের গায়ে। আইডিয়াটা কিন্তু খুবই চমৎকার, কারণ আমরা কোথাও বেড়াতে গেলে ওই জায়গা সম্পর্কে যে সবাই ব্যাপকভাবে জেনে যায় এমন কিন্তু নয়। তো সেখানে যাওয়ার পরে যখন জানতে পারি যে ওখানে এই ধরনের দর্শনীয় জায়গা আছে, তখন কিন্তু ইনস্ট্যান্ট ওই জায়গাগুলি দেখার জন্য একটা আগ্রহ জন্মায় এবং অবশ্যই সে জায়গাগুলি ঘুরে দেখতে যাই। তো এটি একটি খুবই ভালো অ্যাডভার্টাইজমেন্ট। তো এখান থেকে যখন যাচ্ছিলাম, পাশে একটি লোকাল মার্কেট ছিল। দোকানি আমাকে ডাক দিল কোন দেশ থেকে আসছি। যখন শুনলো বাংলাদেশ, খুবই আগ্রহ দেখালো। তো ওনারা আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কিছু কিনবা কিনা। আমি বললাম অবশ্যই কিনবো, তবে আগে ঘুরে দেখিনি। আমার হাতে জেসমিন ফ্লাওয়ারের হচ্ছে একটা সুগন্ধি লাগিয়ে দিল, এতটা ফ্রেগনেন্স আমি এর আগে কখনোই এই ধরনের রিয়েল ফ্রেগনেন্স পাইনি। কাশান হচ্ছে এমন একটি জায়গা যেখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার হয়, সেই ফ্লাওয়ার থেকে অনেক বিখ্যাত সুগন্ধি উৎপন্ন হয়, যেমন গোলাপ জল আছে, বিভিন্ন ধরনের সুগন্ধি। তো চলতি পথে এ ধরনের একটি লোকাল মার্কেট পেলাম, যা ছিল খুবই চমৎকার একটি এক্সপিরিয়েন্স। এখানে অনেক লোকাল পর্যটক ছিল, পাশাপাশি আমরা কিছু বিদেশি পর্যটকও ছিলাম। অসাধারণ একটি জায়গা। What's your name?
ایران امیر حسین.
اسمت چیه؟
امیر حسین.
Hussein.
بله حسین.
Myself Tawhid.
بله تایید.
Tawhid. Yes. Yeah, YouTube.
Yeah.
What's your channel?
Yeah, okay, okay. I'm giving my channel.
Channel
Iranian teenager, ওদের ভিতরে কিছু ছিল এই কাশানের স্থানীয় আর কিছু ইরানের অন্যান্য প্রভিন্স থেকে এসেছে। তোরা ছিল আমার সম্পর্কে খুবই উৎসুক যে আমি কোন দেশ থেকে এসেছি, আমি কেন ভিডিও করছি। যখন শুনলো ইউটিউব চ্যানেলের জন্য, তখন আমার চ্যানেলের নাম নিল। তো ওরা ছিল খুবই জলি মাইন্ডেড, আমার সাথে কিছুক্ষণ গল্প করলো, তারপরে বিদায় নিল। এখানে আর একটা ব্যাপার লক্ষণীয়, যারা সিনিয়র সিটিজেন বা মানে একটু বয়স্ক তাদের ভিতরে ইংরেজি বলার প্রবণতা খুবই কম, আর যারা নিউ জেনারেশন তাদের ভিতরে মোটামুটি অনেকেই ভাঙা ভাঙা হলেও কথা চালিয়ে নেওয়ার মতন ইংরেজি বলতে পারে। আমি এখন কাশানের সবচেয়ে বিখ্যাত বাড়ি Tabatabaei Historical House-এর ভিতরে প্রবেশ করলাম। তো এখানের এন্ট্রেন্সও ছিল সেই আগের বাড়িটি বুরুজেরদি হাউস কিংবা অন্যান্য বাড়ির মতন অলমোস্ট সেম। বুরুজেরদি হাউস এবং এই Tabatabaei House-এর আর্কিটেক্ট কিন্তু একজনই, বিখ্যাত পার্সিয়ান আর্কিটেক্ট ওস্তাদ আলী মারিয়াম। তো পার্সিয়ান যে ঐতিহ্যবাহী বাড়ির কমন বৈশিষ্ট্য এখানেও বিদ্যমান। প্রবেশ করার পরে প্রথমে দুই তিনটা রুম পেরোলাম এবং শক্তিশালী দরজা ছিল, তো বোঝা যাচ্ছে যে এই বাড়িঘরগুলি হাইলি সিকিউরড ছিল। সরু একটা করিডোর হয়ে কিছুটা নিচে নেমে আসলাম, তারপরে এই ধরনের বড় একটা রুম পেলাম যা বর্তমানে টিকিট কাউন্টার বা রিসেপশন রুম হিসাবে কাজ করছে। তো এটা হচ্ছে টিকিট ফেয়ার চার মিলিয়ন ইরানিয়ান রিয়াল। তো এখানে সেই কাশানের যে ঐতিহ্যবাহী গ্লাস ডোর কিংবা উইন্ডো, বিভিন্ন ধরনের পেন্টিং দেখতে পাচ্ছিলাম। তো আমাদের দেশের বাড়িঘরগুলি কিন্তু ভূমির লেভেলে থাকে অথবা ভূমি থেকে উঁচা থাকে, কিন্তু এখানে দেখছি যে কাশানের ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে ভূমি থেকে অনেকটা নিচে নেমে আসছে। আর এটা হতে পারে যেহেতু এটা মরুভূমির অঞ্চল, উঁচা নিচা পাহাড়, তো এটা একটা কারণ হতে পারে। এই পিকচারটা অনেক সুন্দর, বাট লাইটের রিফ্লেকশনের কারণে আসছে না। এই ভিলেজটাকে এরকম ছিল। আপনারা এখন দেখছেন কাশানের চিরসুন্দর iconic Persian Tabatabaei house. Persian ঐতিহ্য মেনে এ বাড়িটিও তিনটা অংশে বিভক্ত, যেমন আন্দরুনি বা পরিবারের ব্যক্তিগত অংশ, বেরুনি বা অতিথিদের জন্য অংশ এবং সার্ভিস সেকশন। আপনি যেখানেই যান না কেন সব জায়গায় পাবেন রাজকীয় ছোঁয়া। কাচের জানালার রঙিন আলো, কাঠের দরজার নকশা, দেওয়ালে খোদাই করা সূক্ষ্ম কারুকার্য এবং এই যে আয়না বসানো মিরর ওয়ার্ক, এটা যেন আরো বাড়তি সৌন্দর্য দান করেছে।
আমি এখন রয়েছি ঐতিহাসিক Tabatabaei হাউজের ভিতরে, আর আপনাদের সামনে তুলে আনছি পারস্য স্থাপত্য শিল্পের এই জীবন্ত বিস্ময়কে। আঠেরোশো পঁয়ত্রিশ সালের প্রথম দিকে একজন কার্পেট ব্যবসায়ী সৈয়দ জাফর তাবাতাবাইয়ের জন্য এই বাড়িটি নির্মিত হয়েছিল। ওনারা ছিল এখানের ঊনবিংশ শতাব্দীর ধনী ব্যবসায়ী ফ্যামিলি। পুরো বাড়িটি সাতচল্লিশশো বর্গমিটার জায়গা জুড়ে তৈরি, যেখানে রয়েছে চল্লিশটি কক্ষ, চারটি আঙিনা, তিনটি উইনক্যাচার এবং দুটি ভূগর্ভস্থ কানাত। কানাত হচ্ছে পার্সিয়ান ওয়াটার সাপ্লাই সিস্টেম। এই বাড়িটি তৈরিতে ব্যবহৃত হয়েছে পারস্য ঐতিহ্যের সূক্ষ্মতা ও গোপনীয়তার ধারণা, যা এই কাশান তথা পুরো ইরানের পারিবারিক কেন্দ্রিক জীবনধারারই প্রতিফলন। আমি এখন এই বাড়িটির মেইন অংশের ভিতরের রুমগুলি ঘুরে দেখছি আর বিস্মিত হচ্ছি যে এত বড় বড় রুম ওরা বসবাসের জন্য ব্যবহার করত। বিভিন্ন কালারের তৈরি গ্লাসের সেই পার্সিয়ান ঐতিহ্যবাহী দরজা এবং জানালা, এর ভিতর দিয়ে যখন সূর্যের আলো, বিশেষ করে দিনের শুরু এবং শেষ ভাগের সেই তির্যক আলো যখন চলে আসে, তখন এখানে একটা বর্ণিল মায়াবী পরিবেশের সৃষ্টি হয়। আমার কাছে মনে হয় এটা পার্সিয়ানদের মনেরই রং, কারণ ওরা জাতি হিসাবে অনেক কালারফুল, অনেক শৈল্পিক এবং অনেক রুচিশীল। সব জায়গায় ওদের নান্দনিকতার ছোঁয়া আপনারা দেখতে পাবেন। এখানের প্রতিটি উঠানের মাঝখানে রয়েছে এরকম ছোট পুকুর বা পানির ফোয়ারা, সেই সাথে চোখে প্রশান্তি এনে দেওয়া বিভিন্ন রকম ফুলের বাগান, যা হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক।
এখানের দেওয়ালগুলির দিকে একটু তাকিয়ে দেখেন কি মনে হচ্ছে আপনাদের কাছে। সত্যি বলতে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি যেন কয়েকশো বছর আগের ইরানে চলে গেছি, যেখানে প্রত্যেকটি কণার প্রত্যেকটি অংশই যেন ইতিহাসের এক এক টুকরো গল্প।
চমৎকার না?
এগুলি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, এটা হচ্ছে একজন ইরানি স্টুডেন্ট কর্তৃক তৈরি একটি প্রতিবাদী এক্সিবিশন, যেখানে সে প্রাচীন ইরানের ঐতিহ্যবাহী স্থাপত্যকে এই সিম্বলগুলি দ্বারা তুলে ধরেছেন। তাদের অভিযোগ হচ্ছে বর্তমান যে ইরান সরকার, তারা ইরানের প্রাচীন ইতিহাস এবং প্রাচীন ও হিস্টোরিক্যাল সাইটগুলিকে সংরক্ষণ করছেন না। আমি এর বিস্তারিত জানি না, তবে এটা যদি আসলেই সত্যি হয়ে থাকে তবে তা খুবই দুঃখজনক, যা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ আমরা সারা পৃথিবী ইরানকে চিনি সবচেয়ে প্রাচীন এবং চলমান ধারাবাহিক মানব সভ্যতার দেশ হিসাবে। সেখানে যদি এই প্রাচীন স্থাপনা ইতিহাসকেই সংরক্ষণ করা না হয়, তবে তাছাড়া ইরানকে আসলে কল্পনাও করা যায় না। যারা ফটোগ্রাফি কিংবা ফটোশ্যুট অথবা ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি খুবই চমৎকার জায়গা। বিশাল একটি ক্যানভাস এবং এখানের প্রত্যেকটি কর্নারই আমার কাছে এক একটা পারফেক্ট ফ্রেম বলে মনে হচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি সুদূর বাংলাদেশ থেকে এখানে এসে এই বাড়িটি দেখার সুযোগ পাচ্ছি এবং এখানে এসে ব্লগ করছি। এখানে কাশানের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত লোকাল প্রোডাক্ট রাখা আছে।
Salam. I'm fine. Thank you so much.
সুদীর্ঘ অতীত থেকে কাশানীয়রা যেসব প্রোডাক্ট উৎপন্ন করত, ওরা ব্যবহার করত এবং ওদের জীবনযাত্রা কেমন ছিল এই সম্পর্কে মোটামুটি এখান থেকে ধারণা পেয়ে যাবেন। কাশানে এই যে বিখ্যাত কাপড়গুলি আছে এগুলি কিভাবে তৈরি করা হতো হস্তচালিত মেশিন দিয়ে তা বোঝানোর জন্য সেই মেশিন এখানে রাখা আছে। ও আমাকে বলল যে একটা সময় কাশান সিল্কের জন্য অনেক বিখ্যাত ছিল এবং এই মেশিন দিয়ে সেম প্রসেসে সিল্কের কাপড় তৈরি করা হতো।
Weaving the same Technique, but with different materials. It can be can be used as a towel.
আমি এখন এই হিস্টোরিক্যাল Tabatabaei House থেকে বের হয়ে যাব। দুপুর গড়িয়ে বিকেল, আর বিকেলও যেন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাশানের দেখার রয়ে গেছে আরো অনেক কিছু। দুপুরের খাবারও খাওয়া হয়নি, তাই এখান থেকে বের হয়ে খুবই কাছে মোজাফফর নামে একটি জনপ্রিয় রেস্টুরেন্ট আছে, সেখানে যাব এবং কাশানের কিছু বিখ্যাত খাবার টেস্ট করব। তারপর আবারও বেরিয়ে পড়ব কাশানকে দেখার জন্য। এসব কিছু নিয়ে হাজির হচ্ছে আগামী পর্বে। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন অসম্ভব সুন্দর এই ইরানকে। অনেক বেশি ভালো থাকবেন। Happy travelling.